এগুলোর দাম কি আছে দাদা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাত কালেকশন পেয়ে যাবে। শাড়ি এর উপর কিসের কাজ করা আছে?
সব এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ করা আছে। দেখাচ্ছে মাত্র দুশো সত্তর, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এটা কি আছে শাড়িটা?
এটাকে বলে বধূবরণ।
বধূ বরণ। আচ্ছা,
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে আর বললাম না, জানি আমরা কেউই ভালো নেই। এত সুন্দর ভারতবাসী, আজকে তারা কেউই ভালো নেই। আর যে মায়েরা বাড়িতে সারাক্ষণ সিরিয়াল দেখে, তারাও কিন্তু এখন খবর খুলে বসে আছে, কি হলো, কি কত দূর এগোলো, জাস্টিসটা কি পেলো, আমাদের সুরক্ষাটা কি এলো, এত কিছু তাদের মনেও চিন্তা। তবুও আমরা কিছু কাজ তো আমাদের করে যেতেই হবে, আমাদের বাঁচার তাগিদে জীবন তো এগিয়ে চলে, তার জন্য কিছু কাজ করতেই হবে। কিন্তু লড়াই থামালে চলবে না, লড়াইটা করে যেতে হবে সমস্ত কাজের মধ্যেও। এটা এক আমাদের আসল কাজ যে আমাদের সুরক্ষা, শুধু ছেলে মেয়ে সবার নির্বিশেষে সবার সবার একটা সুরক্ষাটা সবার দরকার। এত সুন্দর ভারতবর্ষ, তার এই হাল। কিন্তু আহ কিছু মানুষ আবার এই পুজোর আগে তাকিয়ে বসে থাকে, তাদের যাতে একটু ব্যবসাটা বাড়ে, একটু ভালোভাবে তারা বিক্রি করতে পারে, ফ্যামিলিতে যারা আর একটু তাদের ভালো মানে দিন কাটাতে পারে, তাদের জন্য আজ এই ভিডিও।
এই শাড়িগুলো কিরম দাম আছে? এই যে যে পার্পেলটা, হ্যাঁ ছশো পঞ্চাশে। আর ওইটা ব্লুটা, হ্যাঁ সাতশো, হাজার পঞ্চাশ। এগুলো কি পাইকারিতে সব নিতে হবে নাকি, না এক পিসও দেন? এক পিসও দেন। মঙ্গলাহাটে বললাম না, মানে এত বৃহত্তম হাট যে কোথায় কি রয়েছে সত্যি আমি তো একদমই জানি না। তোমরা যারা জানো তারা একটু আমাকে বলো, তাহলে আমি কালেকশন দেখাতে সুবিধা হবে। আমি আজকে একটা নতুন জায়গাতে এলাম মঙ্গলা হাটেরই। তো এই জায়গাটা হচ্ছে এম বাজারের একদম উল্টো দিকে, বঙ্গবাসী থেকে যেতে গেলে যে এম মল্লিক ফটকের যে রাস্তাটা, ওদিকে যে এম বাজার আছে তার ঠিক উল্টো দিকের এই গলিটার মধ্যে প্রচুর মানুষ এখানে কিন্তু শাড়ি নিয়ে কালেকশন নিয়ে বসেছেন। তার প্রত্যেকের কাছে কিন্তু খুব দারুণ দারুণ কিছু কালেকশন আছে, চলো দেখাই। এগুলোর দাম কি আছে দাদা?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় আছে। পাইকারিতে
হ্যাঁ,
এক পিস দু পিস দেন?
না না,
দেখ পুরোটাই পাইকারি তাই তো? কত পিস নিতে হয় মিনিমাম? দশ পিস। আচ্ছা, দাদাদের কাছে কিন্তু মিনিমাম, এই দাদার কাছ থেকে কিন্তু মিনিমাম দশ পিস নিতে হবে। তোমরা কিন্তু এইরকম ধরনের কালেকশন পেয়ে যাবে। বাহ, আর এই শাড়িগুলোর দাম কি আছে দাদা?
চারশো আশি টাকা, চব্বিশশো টাকা বান্ডিল।
চারশো আশি টাকার মধ্যে। এগুলো কি শাড়ি আছে?
এগুলো সুতির শাড়ি বড় এমব্রয়ডারি কাজ করা আছে।
সুতির শাড়ির ওপর কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে। আর এইগুলো কি আছে দাদা?
এগুলো সিল্কের শাড়ি সব,
সিল্কের শাড়ি, এর উপর কিসের কাজ করা আছে?
সব এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি কাজ করা আছে, তাই তো? আচ্ছা দাদা, এটা কোন জায়গাটা আপনার কাছে যদি নিতে চায় কিভাবে আসবে?
এটা হাওড়া হাট,
হাওড়া হাট তো বিশাল বড়, কিন্তু আপনাকে পেতে গেলে কিভাবে পাবে?
গঙ্গাসী মোড়ে নেমে এসে হাওড়া হাটে এক নম্বর গেট দিয়ে ঢুকলেই পেয়ে যাবে।
আচ্ছা, মানে ওই এম বাজারের একদম অপোজিটে। এটা কি কোনো রকম স্টল নাম্বার বা কিছু আছে? কারণ এখানে তো প্রচুর মানুষ কিন্তু শাড়ি নিয়ে বসেছে।
স্টল নম্বর তো দেওয়া নেই, স্টল নম্বর তো মুছে গেছে, স্টল নম্বর এখন দেয়নি এখানে।
দেয়নি। আচ্ছা, কিন্তু তোমরা কিন্তু এই হাটটা ভিজিট করো, তাহলে কিন্তু এই রকম ধরনের পাইকারিতে এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। দাদা, মঙ্গলা হাটে তো এখানে প্রচুর কালেকশন রয়েছে সবার কাছেই, তো এই জায়গাটা আগে বলুন কোন জায়গাটা আসলে আপনাকে বা এইরকম ধরনের হাটের, এটা তো আমি আমার অন্তত যারা ভিউয়ার্স আছে তারা আজকে ফার্স্ট টাইম এই হাটটা দেখছে, কারণ আমি নিজে কোনোদিনও এই হাটটা কভার করিনি, মানে এই জায়গাটা আর কি কভার করিনি। মঙ্গলা হাটের অনেক জায়গা কভার করেছি, এই জায়গাটা আজকে ফার্স্ট টাইম এসেছি।
এই এইটা মূলত মঙ্গলাহাটের, এটাকে আগে বলা হতো যশোর পট্টি।
এটা কোন জায়গাটা বলে দিন একটু। আচ্ছা,
এখন তো যেহেতু হাটটা মানে ভাঙাচোরা হচ্ছে, অতএব আমরা এখন এখানেই আছি।
হ্যাঁ,
সাইডে বিল্ডিং বিল্ডিং হয়েছে, আর এটা অনেক পুরাতন হাট।
আচ্ছা আচ্ছা
পাশে আপনার পোড়া হাট আছে, নবীন হাট আছে, সমবায়িকা আছে।
আচ্ছা, হ্যাঁ, পোড়া হাট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা হচ্ছে মূল যে জায়গাটা হচ্ছে আপনার এই সিসাম মার্কেট, তার নিচে, তার নিচে এটা মঙ্গলাহাট।
হ্যাঁ, শ্রীশ্যাম মার্কেট তার নিচে, শ্রীশ্যাম মার্কেটের নিচে, আর একদম এম বাজারের বোধহয় উল্টো দিকের গলিতে, উল্টো দিকের গলিতে।
হ্যাঁ, একদম, হ্যাঁ একদম এম বাজারের একদম উল্টো দিকে।
বাহ, আজকে কি কি কালেকশন নিয়ে এসেছেন দাদা?
আমাদের দুশো টাকা থেকে শুরু, এখন এই মুহূর্তে দুশো পঞ্চাশ টাকায় এইগুলো আছে।
আচ্ছা আচ্ছা, দাদার কাছে কিন্তু দুশো টাকা থেকে শাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে, ভাবো মাত্র দুশো টাকা থেকে শাড়ি স্টার্ট হচ্ছে।
দুশো টাকার শাড়িটা
আর এখন যেটা দেখাচ্ছে মাত্র দুশো সত্তর, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এটা কি আছে শাড়িটা?
এটাকে বলে বধূবরণ।
বধূ বরণ। আচ্ছা,
এটার অনেক কালার আছে। এখন তো আমাদের পাইকারি বিক্রি, মানে বিক্রি হয়ে গেছে, সাদা লাল টালগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, প্রচুর কালার, এক একটা মালের অন্তত প্রায় বারো চোদ্দোটা করে কালার হয়,
আচ্ছা, একটা মালের অন্তত বারো চোদ্দটা কালার চলে আসবে।
বারো চোদ্দোটা করে কালার হয়।
এর মধ্যে তোমরা এই, এটা কি আঁচলের পোর্শনটা পড়ছে?
এইটা আঁচল, এইটা আঁচল,
এটা আঁচলের পোর্শনে দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা কাজ করা আছে, বাহ।
এই যে এইটা এত বড় পাড়,
আর এটা হচ্ছে কি বর্ডারটা থাকছে, পাড়টা থাকছে এরকম চওড়া, পাড়টা কিন্তু এরকম চওড়ার মধ্যে পড়ে যাবে, এটা নিচের দিকে পড়বে।
এইটা উপরের দিকে পড়বে আর এইটা নিচের দিকে পড়বে, ছোট বড় পাড়।
বাহ, একদম ছোট বড় পাড় রয়েছে।
এটাকে বলে বধূবরণ, এটার নাম হচ্ছে বধূবরণ।
বধূ বরণ, এটা দুশো পঞ্চাশ টাকার মধ্যে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যাবে।
দুশো দুশো পঞ্চাশ টাকা।
আর আপনার কাছে আরো প্রচুর দেখছি শাড়ির কালেকশন রয়েছে।
আচ্ছা, এখন হচ্ছে এইগুলো খুব চলছে, এইগুলো প্লেন, প্লেন হ্যান্ডলুম বলে এটাকে।
হ্যাঁ, একদম হ্যান্ডলুমের মধ্যে প্লেন, একদম সেলফের মধ্যে একটা গ্রিন শেডের মধ্যে, আর প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, হ্যান্ডলুম প্লেন, এটা অনেক কালার, এক একটা। হ্যাঁ, এটার কালার, এটার আপনার দাম পড়ছে তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তিনশো পঁচিশ টাকা। পাড়ের মধ্যে যদি দেখো তোমরা গোল্ডেনের সাথে গ্রিনের একটা কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবে।
এটা হচ্ছে প্লেন পার, এই সেম জিনিসেরই মানে প্লেনের মধ্যে এটা হচ্ছে মানে নকশা আছে, এই যে এটা নকশা,
হ্যাঁ, আচ্ছা, নকশা রয়েছে, বাহ।
এটা নকশা, এটা চারশো টাকা।
এটার দাম কত দাদা? চারশো টাকার মধ্যে রয়েছে, বাহ। এগুলো কত পিস নিতে হবে?
একটা নিলেও হবে, হ্যাঁ দশটা নিলেও হবে, আমাদের এখানে কোনো ব্যাপার নয়, যে যেভাবে কিনতে পারে।
আচ্ছা, দশটা নিতে হবে, ব্যাপার নেই, কিনতে পারো। মানে কেউ যদি নিজেদের ইউজের জন্য নিতে চাও তারাও নিতে পারো, কেউ যদি বিজনেস পারপাস নিতে পারো তারাও নিতে পারো, হবে না।
হ্যাঁ হ্যাঁ এক, আর দাম তাতে করে তাতে করে দাম কোনো বেশি নেই, একই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো চারশো টাকা।
আর এই যে এইগুলো কি?
সুতি কটন, অরিজিনাল কটন।
একদম অরিজিনাল কটনের মধ্যে,
এই যেটা ভেলভেট, ভেলভেট পার, এটাকে তাঁতের ভেলভেট পার বলে,
তাঁতের ভেলভেট, পাড়টা আলাদা আর তাঁতের মেটেরিয়ালটা তাঁত, আর এটা হচ্ছে ভেলভেট কটনের মধ্যে।
কটন, ফুল কটন।
আচ্ছা, এটার দাম কত আছে?
এগুলো চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা।
আর এইগুলো কত করে এইগুলো?
দশ বারোটা কিন্তু এটার কালার পেয়ে যাবে তোমরা।
এইটার এইটার আপনার এটা তিনশো পঁচিশ টাকা দাম।
কত? বাহ, এটা ঢাকাই আছে, কন্ট্রাস্ট আঁচলের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন, একদম হলুদের সাথে রেড এর কম্বিনেশনে।
ঢাকায় কন্ট্রাস্ট আছে, একদম নিউ ডিজাইন কিন্তু এটা,
বাহ, আঁচলটা দেখতে পাচ্ছ তোমরা, ভরা কাজটা পাচ্ছ, আর এইরকম এটা কিন্তু বডিতে চলে আসছে। এটা কি অল ওভার বডিতে থাকছে?
All over body, আর অরিজিনাল এটা চারশো টাকা।
All over body. এটার দাম কত আছে? চারশো টাকা।
এটা পিওর মানে কোয়ালিটি ভালো কোয়ালিটি, এর থেকে কমা কোয়ালিটি হয় সেগুলো তিনশো কুড়ি তিরিশ,
পিওর ভালো কোয়ালিটি, আচ্ছা, মধ্যে চলে আসবে।
এই সেম জিনিসই তিনশো কুড়ি তিরিশ টাকায় হবে।
আচ্ছা, এটার মধ্যে চলে আসবে। আরো প্রচুর বাংলাদেশি থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে।
বাংলাদেশ আছে,
একটা ওই ওই রকম ধরনের ঢাকাইয়ের কালেকশন একটা দেখবো, এই দিকেরটা, এই দিকেরটা, হ্যাঁ ওপরেরটাই দেখি।
এটা
এটা কি ঢাকাই আছে?
এটা সব সব টাকা,
সফট ঢাকাইয়ের ওপরে আছে, বাহ খুব সুন্দর দেখতে। সফট ঢাকাইয়ের মধ্যে। এটার দাম কত আছে?
এটা অল বডি কাজ আছে, অল বডি কাজ, এইটা আঁচল,
অল বডিতে তোমরা কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ, আর এই আঁচলের মধ্যে এরকম পুরো কাজটা পেয়ে যাচ্ছ।
এই যে এটা অল বডি, এটার দাম তিনশো সত্তর টাকা।
হুম, তিনশো সত্তর টাকার মধ্যে, তাই তো দাদা?
মানে এইগুলো এইগুলো আগে হাজার টাকা দাম ছিল, এখন এটা কমে গেছে, কমে গেছে মানে মার্কেটটা।
হ্যাঁ, দাম ছিল, কমে গেছে। আচ্ছা দাদা, আপনার কাছে তো আসতে গেলে কিভাবে আসবে আপনি প্রথমেই বলে দিয়েছেন।
এই যে এটা হচ্ছে আসাম খাদি, আসাম খাদি
আর এখানে তো বিভিন্ন ধরনের, এটা হচ্ছে আসাম খাদির ওপরে কিন্তু রয়েছে, বাহ খুব সুন্দর দেখতে, আসাম খাদি, ফুলিয়ার শাড়ি, pure khadi.
ফুলিয়ার, ফুলিয়ার শাড়িটা pure khadi, All over কাজ আছে, পাড় আছে, অল ওভার কাজ,
হ্যাঁ কাজ আছে
দাম পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকার মধ্যে।
ভালো।
আচ্ছা, আপনার সাথে কি যোগাযোগ করা যাবে আর কোনো রকম ভাবে?
যোগাযোগ হচ্ছে আমার ফোন নাম্বার আছে nine one double four double five four nine zero eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমার নাম মিলন কর, আমার বাড়ি শান্তিপুর।
আমার ভিউয়ার্সরা কিন্তু এখান থেকে প্রচুর জিনিস পারচেস করেছে। এই নতুন হাট যখন আমি ভিজিট করেছি, তারা এইখানে এসেও কিন্তু ভালো ভালো কালেকশন দেখবে। Thank you দাদা। আরো কি কি কালেকশন আছে হাটের মধ্যে সেগুলো একবার দেখে নেবো।
আরও প্রচুর আছে, এই যে এইসব হ্যান্ডলুমগুলো তো দেখানো হলো না।
আচ্ছা, দাদার কাছেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, তোমরা কিন্তু একবার অবশ্যই দাদার কাছে এসো, এসে কিন্তু ভিজিট করো, ভিজিট করে এইগুলো জিনিসগুলো পারচেস করো পুজোর আগে।
ফুলিয়ার হ্যান্ডলুম, এই যে অল বডি কাজ আছে, পুরো অল বডি।
আচ্ছা, এটা অল বডি কাজ আছে,
এটা বারোটা কালার হবে।
এর বারোটা কালার আছে। এটার দাম কত আছে?
এটার দাম সাড়ে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো। ঠিক আছে,
ভালো কোয়ালিটি এগুলো।
ঠিক আছে দাদা, thank you.
একশো ষাট টাকা।
এগুলো একশো ষাট টাকার মধ্যে আছে, তাই তো? এগুলো একশো ষাট টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর বিভিন্ন কালার অপশন আছে। এটার নাম কি আছে? শাড়িটা কি শাড়ি? কেরল প্রিন্টের ওপরে, সুতির শাড়ি নাকি? একদম পিওর কটনের মধ্যে। আরো এই ধরনের প্রচুর শাড়ি আছে, হ্যান্ডলুম রয়েছে। দুশো ষাট টাকা, দুশো ষাট টাকার মধ্যে কিন্তু তোমরা হ্যান্ডলুমের অপশন পেয়ে যাবে দুশো কুড়ি টাকা মধ্যে। আর পুজোর কালেকশন কি চলে এসেছে?
দামি সুতির মাল আছে।
আচ্ছা, এগুলো কিন্তু পুজোর একদম তোমরা গিফট পারপাসও দিতে পারো। একশো চারশো কুড়ি, চারশো কুড়ি সাড়ে চারশোর মধ্যে তোমরা কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবে। এই হাটটাতে এসো, এসে ভিজিট করো, তোমরা কিন্তু অনেক কালেকশন, প্রচুর কালেকশন পেয়ে যাবে।
হয় না, এই দেখো
এটা লাল কালো আর এটা কালো লাল।
এটার দাম কি আছে?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। দাদা কি কি কালেকশন আছে আপনার কাছে?
সব অনেক রকম কালেকশন আছে
প্রচুর রকমের কালেকশন নিয়ে আজকে মঙ্গলাহাটে এসেছেন, তাই তো? তো আপনি এই জায়গাটা কোন জায়গাটা, মানে আপনার থেকে জিনিস নিতে গেলে মানুষ কিভাবে আসবে?
এই হাওড়াতেই
হাওড়া হাটে আসবে, একদম এম বাজারের অপোজিটে, তাই তো? এইখানের মধ্যে কি আর তাও একদম কি রেঞ্জ থেকে আসে? আর পুজোর কালেকশন কি চলে এসেছে?
দুটো কালেকশন চলে এসছে
পুজোর কাছে চলে এসেছে। পুজোর জন্য কি কি স্পেশাল আছে তাও যদি দেখান একটু।
সব। এই যে
আচ্ছা, এটা এটা কি কিরকম দাম আছে?
হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। কি শাড়ি আছে এটা?
কপার শাড়ি, কপার বাংলাদেশ।
কপার শাড়ি। আচ্ছা, বাংলাদেশে কপার শাড়ি আছে। আর আর কি কি কালেকশন আছে? ঢাকাই তো আছে, এগুলো তো নর্মাল রয়েইছে। আরো দেখতে পাচ্ছি ফ্যান্সি।
এই যে একটা
হুম, এটা কি আছে?
সাতশো টাকা।
সাতশো টাকাটা কি শাড়ি আছে?
এটা আপনি রাখি বন্ধন অল ওভার
আচ্ছা, ওরকম অল ওভার এরকম। ঠিক তার পাশে
এটা করছি।
আচ্ছা কোটকি, প্রচুর কালেকশনের শেষ নেই, সমস্ত ধরনের আছে।
অনেক কালেকশন, কালেকশন শেষ হয়ে যাবে।
আর এইগুলো কি আছে?
বাংলাদেশ
বাংলাদেশি। এগুলো কি একদম কমফোর্টেবল এর ওপরে, মানে সুতির ওপরে নাকি?
হ্যাঁ, সুতি কাপড়
সুতির ওপরে। এগুলোর দাম মোটামুটি কত থেকে স্টার্ট থাকে?
চারশো থেকে একদম মোটামুটি সাড়ে চারশো টাকা পড়ে
চারশো থেকে এরকম থাকে, তাই তো? ঠিক আছে দাদা, thank you. আরো প্রচুর দাদার কাছে কিন্তু কালেকশন আছে, তোমরা কিন্তু এসো, এসে এখান থেকে পারচেস করতে পারো। ভালো ভালো কিছু কালেকশন রয়েছে। গামছাও পেয়ে যাবে তোমরা, তার সাথে উত্তরীয় পেয়ে যাবে, আর এই ধরনের শাড়িগুলো তোমরা পেয়ে যাবে। একদম এক কালারের মধ্যে থাকছে, তার সাথে আবার পাড় থাকছে।
সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো।
সাড়ে আটশো। আচ্ছা,
আসলে এখন না এডিট করার ইচ্ছাটা আর অত নেই, তাই ছোট ছোট পার্টে কিছু ভিডিও দিচ্ছি। আরও ভালো ভালো ভিডিও কালেকশান আছে, তার ভিডিও দেব। যদি ভালো লাগে তাহলে দেখো, আর তো কিছু বলার নেই। আর যদি সাথে থাকতে হয় সাবস্ক্রাইব করে।